গ্রামে আসলে সবচেয়ে বেশি যেটা চোখে পড়ে সেটা হচ্ছে এখানকার বিল। বিলের জমিগুলো এখন প্রস্তুত করা হচ্ছে চাষের জন্য। আর এই সময় সবচেয়ে বেশি যেটা ঘুরে বেড়ায় সেটা হলো সাদা বক। বাংলাদেশে এর দেখা প্রায় সব জায়গায় দেখা যায়। এই বক খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে। এই বক একটানা 20 থেকে 40 কিলোমিটার উড়তে পারে, এটাই এর বিশেষ বৈশিষ্ট্য। আর একদিনে টানা 100 কিলোমিটারের মতো এরা উড়তে পারে বা এরও বেশি। এদের ওজন 900 থেকে 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা আকারে বেশ বড় হয়। এই পাখিদের জন্য বাংলাদেশের পরিবেশ খুবই আদর্শ। এই পরিবেশে তারা খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে। এখানে তেমন একটা ঠান্ডাও পড়ে না এবং শীতও পড়ে না, যার জন্য এরা বাংলাদেশেই বেশি দেখা যায়। এদের মধ্যে একটি মজার বৈশিষ্ট্য হলো, এরা যখন ডিম পাড়ে, স্ত্রী এবং পুরুষ দুজনেই ডিমে তা দেয়। এরা মূলত চীন, সাইবেরিয়া, মধ্য এশিয়া থেকে বাংলাদেশে শীতকালে এসে থাকে, কারণ এই সময় ওই দিকের তাপমাত্রা অনেক বেশি নেমে যায়। এরা গ্রীষ্মকালে আবার ফিরে চলে যায় তাদের দেশে। এদের এই বৈশিষ্ট্যকে বজায় রাখে তারা সংঘবদ্ধ হয়ে। এরা হাজার হাজার মাইল পাড়ি দেয় একসাথে।